বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য কমার সাথে সাথে বাংলাদেশের জায়গা জমির দামও অনেকটা কমতে শুরু করেছে। আসলে বাংলাদেশের জায়গা জমির দাম কমা দরকারও বটে, কারণ বাংলাদেশে গত কয়েক বছরে দশ হাজার টাকার জমি দশ লক্ষ টাকা দাম হয়েছে। বাংলাদেশে জায়গা জমি এই রকম ঊর্ধ্বগতি হওয়ার কারণে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ যারা রাতারাতি বিভিন্ন সিন্ডিকেট করে এই জায়গা জমির উপরে বিভিন্ন রকমের কি বলে বিভিন্ন রকমের দুর্নীতি করে, সিন্ডিকেট করে এক শ্রেণীর মানুষ যারা ক্রমান্বয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, আরেক শ্রেণীর মানুষ যারা জায়গা জমি হারিয়ে পর্যায়ক্রমে নিঃস্ব হয়ে যাচ্ছে। মানে জায়গা জমির দাম বাড়ার কারণে অনেক মানুষ এখন মানে অলস হয়ে গেছে, যারা আসলে কর্ম করে খায় না। জায়গা জমির দাম বাড়ার কারণে দেখা গেছে এক শতক বা দুই শতক জায়গা বিক্রি করলে এক বছর বা দুই বছর বসে বসে খাইতে পারে। এইভাবে অনেক মানুষ, আমার জানা মতে, আমি যতটুকু জানি তাতে দেখেছি, অনেক মানুষ জায়গা জমি হারিয়ে অনেক মানুষ এইরকম নিঃস্ব হওয়ার পথে। বাংলাদেশে জায়গা জমির দাম যেইভাবে বাড়ে, আমি এখন ফ্রান্সের একটি একটি ক্ষেতে জমির উপরে দাঁড়িয়ে আছি। এই যে জমিটা, পাশে একটি শহর, পাশে আমার পেছনে একটি বিল্ডিং দেখা যাচ্ছে, ওখানে শহর। এই জমির যেই দাম, আমাদের দেশের এই রকম ক্ষেতের জমি এই দেশের জমিনের চেয়ে তুলনামূলকভাবে দাম বেশি, এই রকম সিটির পাশে যেই জমিগুলো। তো আসলে আমাদের দেশে এই রকম জমির দাম অত্যাধিক আকাশচুম্বী বেড়ে যাওয়ার কারণে এক শ্রেণীর মানুষ রাতারাতি কোটি কোটি শত শত কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, আরেক শ্রেণীর মানুষ পর্যায়ক্রমে নিঃস্ব হয়ে যাচ্ছে। মানুষ অলস হয়ে মানুষ কর্ম থেকে বিমুখ হয়ে যাচ্ছে। এই রকম জায়গা জমি যদি বাংলাদেশে বাড়তেই থাকে, যেটা অকল্পনীয়, বাংলাদেশের জায়গা জমি সম্পদের দাম যেভাবে বাড়তেছে। আসলে আমরা বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট, নতুন প্রেক্ষাপটে মানে আসার পরে আমরা যা দেখতেছি, আসলে অনলাইনে ঢুকলেই এখন দেখা যায় বিভিন্নভাবে মানুষ জায়গা জমি বিক্রি করার জন্য অ্যাড দিতেছে। মানে এইরকম লেখা দেখতেছি যে পানির দামে জমি বিক্রয় হবে, অথচ এই কিছুদিন আগেও সোনার দামে জমি বিক্রয় হতো, সেই জমি এখন পানির দামে বিক্রয় হচ্ছে। আমি মনে করি দশ হাজার টাকার জমি দশ লক্ষ টাকা দাম হয়েছে। সেই দশ হাজার টাকার জমি দশ লক্ষ থেকে আবার দশ হাজার টাকায় নামা উচিত। তাহলে আমাদের দেশের মানুষ আসলে এই জায়গা জমির দাম বাড়ার কারণে কর্মবিমুখ হয়ে গেছে। জায়গা জমির দাম যদি না বাড়ে, জায়গা জমির দাম যদি কমে যায়, তাহলে এই জায়গা জমি, এই সিন্ডিকেট ভেঙে জায়গা জমিতে যেই টাকা মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট বিনিয়োগ করত, এই টাকাগুলো বিনিয়োগ করবে বিভিন্ন কলকারখানায়। বিভিন্ন কলকারখানায় বিনিয়োগ করলে আমাদের দেশের কর্মসংস্থান বাড়বে। জায়গা জমির দাম বাড়াই মানে দেশ উন্নয়নের কোনো লক্ষণ নয়। দেশ উন্নয়নের লক্ষণ হচ্ছে বাংলাদেশের একটি দেশের সকল মানুষ সকল ধরনের সুযোগ সুবিধা পাবে। এইটা হচ্ছে মূলত দেশ উন্নয়নের লক্ষণ, যেইটা আমরা বিদেশে দেখতে পাই। কিন্তু আমাদের দেশে সেটা বিকল্প ভিন্ন। এক শ্রেণীর মানুষ জায়গা জমি দ্রব্যমূল্য যত দামই হোক তাদের কোনো সমস্যা নেই, তারপর তারা কোটি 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 টাকার মালিক হয়ে যাচ্ছে। আরেক শ্রেণীর মানুষ আস্তে আস্তে নিঃস্ব হয়ে যাচ্ছে। এই কর্ম, বাংলাদেশের কর্ম মানে বিভিন্ন কর্ম নষ্ট হয়ে যাওয়ার কারণে মানুষ মানে সম্পদের দাম বাড়ার কারণে ঘরে বসে বসে সম্পদ বিক্রি করে করে খাচ্ছে। অথচ এক সময় কর্ম মানে এই জায়গা জমির দাম ছিল, সকল মানুষ কর্ম করে খাইতো, বাংলাদেশের অবস্থা কত ভালো ছিল। এখন এই জায়গা জমির দাম বাড়ার কারণে মানুষ পয়সাওয়ালা বড়লোক হওয়ার পরেও আমাদের দেশের সমস্যার কোনো শেষ নেই। সুতরাং আমাদের দেশে সেই জায়গা জমিগুলো আগের দামে যদি আস্তে আস্তে ফিরে আসে, তাইলে আমি মনে করি দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য ভালো। আকাশচুম্বী এইভাবে জায়গা জমি ঘরবাড়ির দাম বেড়ে যাওয়া দেশের জন্য, দেশের মানুষের জন্য আসলেই ভালো না বলে আমার মনে হয়। আমার মনে হয় জায়গা জমির দাম যদি আবার সেই আগের জায়গায় আস্তে আস্তে আসে, দাম কমে যায়, তাহলে দেশের মানুষ, সাধারণ মানুষ, অনেক মানুষ মানে আকাশচুম্বী জায়গা জমি হওয়ার কারণে অনেক মানুষ গৃহহীন হয়ে পড়তেছে। মানুষ জায়গা জমি কেনার মতো মানে অধিকাংশ মানুষের জায়গা জমি কেনার মতো ক্ষমতা নাই, এত টাকা দেয় জায়গা জমি কিনতে পারে না। মানুষ যদি জায়গা জমির দাম কমে আসে, সবাই আবার সেই মোটামুটি দেশের একটা নাগরিক অধিকার ফিরে পাবে, সবাই ঘরবাড়ি করতে পারবে, সবাই জায়গা জমি কিনতে পারবে, সবারই একরকম একটা অধিকার থাকবে। কেউ সিন্ডিকেট করে হাজার হাজার লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার, শত শত কোটি টাকার মালিক হতে পারবে না। সবাই দেশে সুন্দর নাগরিক অধিকার পেয়ে দেশে সুন্দর শৃঙ্খলভাবে বাঁচতে পারবে বলে আমার মনে হয়। সুতরাং আমি মনে করি দ্রব্যমূল্যের সাথে আমাদের দেশের জায়গা জমি ঘরবাড়ির মূল্য অনেক অনেক কমে আসা দরকার।